হাই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এই দেখো, এই যে ব্রোকলি আমরা এই বছরে প্রথম খাচ্ছি ব্রোকলি। এই ব্রোকলিটা আমি সুন্দরভাবে ভাজি করব ডিম দিয়ে, আলু পেঁয়াজ দিয়ে। তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটু লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থাকো। তাহলে চলো চলে যাই, আমি ব্রোকলিগুলো ভালো করে কেটে ধুয়ে সেই সঙ্গে আলুও দেবো, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। কেটে কুটে নিয়ে আসে আবার ফিরে আসছি বন্ধুরা। বন্ধুরা ব্রোকলি ভাজার জন্য আমি এই যে কড়া বসিয়ে দিয়ে তেলও দিয়েছি, তার জন্য এই যে নিয়ে নিয়েছি মটরশুঁটিগুলো ছাড়িয়ে, মটরশুঁটিগুলো এগুলো কড়াইশুঁটি, মটরশুঁটি না, এগুলো কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর এই যে দুটো ডিম নিয়েছি, যেহেতু ডিম দিয়ে ভাজি বানাবো। আর এই যে অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি আর আলু চিকন চিকন করে কেটে নিয়েছি। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকো। আমি এই তেলের ভিতর তো ডিম ভেঙে দেবো, একটু লবণ দিয়ে দিচ্ছি। ডিমটা গুঁড়ো গুঁড়ো করে নেবো এরকম। ডিমগুলো এই যে গুঁড়ো গুঁড়ো করে ভাজি করে নিয়েছি ডিমের গুজিয়ার মতো। আমি এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। ডিম ভাজে তুলে নিয়ে তেল দিয়েছি, আমি এক চামচের একটু কম কালো জিরে ফোড়ন দিচ্ছি। এবার আমি দেখো বন্ধুরা, বেশ অনেকটা পেঁয়াজ, যেহেতু ব্রোকলিটা অনেক বড়, এই যে অনেকগুলো পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার কেটে রাখা ব্রোকলিগুলো দিয়ে দেব। এবার ধুয়ে রাখা কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো লবণ দেব, স্বাদ মতো লবণ দিচ্ছি আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিচ্ছি। এবার আমি ভালো করে এগুলো নাড়াচাড়া করে 10 মিনিট মৃদু আঁচে চাপা দিয়ে রেখে দেবো। এর থেকে যে জলটা বেরোবে ওতেই সিদ্ধ হয়ে যাবে। তারপরে আবার ফিরে আসছে।
আমি কটা কাঁচামরিচ ধুয়ে ফালু করে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। তোমরা যে যেমন ঝাল খাবে সেই পরিমাণে দেবে। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ব্রোকলি ভাজার। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি ব্রোকলির ভিতরে। আমি আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি আর একটা প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি কেমন করে ব্রোকলিটা ভেজে নিলাম। তা আমি যে প্রসেসে ভাজিটা করলাম, তোমরা এভাবে একবার ভাজি করে খেয়ে দেখো, আর অন্যভাবে খেতেই মন চাইবে না, এটাই বারবার করে খাবে তোমরা। যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক করে দিও, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। আজকে এ পর্যন্ত, ভালো থেকো সবাই, টাটা।